তো এখন আমরা হচ্ছে মসজিদের শ্যুট নিলাম, মসজিদটা আপনাদের দেখালাম। এই হচ্ছে দুশো বছর পুরাতন মসজিদ, কনস্ট্রাকশনগুলো দেখছেন অনেক পুরাতন, সব কিছুই কিন্তু চুন সুরকি দিয়েই বানানো। আমরা এখন যাচ্ছি ঝুড়িঝাড়ার মাঠ। চলেন আস্তে আস্তে আমরা ঝুড়িঝাড়ার মাঠের দিকে আগাই, মেন রোড দিয়ে যাচ্ছি আমরা। তো আমরা সামনে বেশ কিছু দূর এগিয়ে আসলাম, আগায় আসার পরে সামনে আরো কিছু দূর আমাদের যেতে হবে। যাওয়ার পরে আমরা যে জায়গায় যেতে চাচ্ছি ওখানে চলে যাওয়া যাবে সুযোগে। আসলে এই যে মাহিন্দ্রা বা এই টাইপের যে যানবাহনগুলো আছে এরা বড্ড পাজি, এরা সাইড তো দিতেই চায় না, বরং হচ্ছে গায়ের উপরে চাপিয়ে দেয়, এরকম একটা চিন্তা এদের, মানে দিলে ভালো হয় এরকম চিন্তা ভাবনা এদের। তো আমরা খুব দ্রুতই ওখানে পৌঁছে যাবো আশা করছি। তো চলেন যাই। তো আর একটা ইনফরমেশন আপনাদের দেই, যারা আপনারা সুবাসনী হয়ে আস, তারপরে যে আপনাদের তেঁতুলিয়া যে জামে মসজিদ, ওই জামে মসজিদটা আপনারা দেখতে পাবেন। তো চলেন আমরা আস্তে আস্তে ঝুড়িঝাড়া মাঠের দিকে অগ্রসর হই। দেখা যাক যে সামনে আসলে ঝুড়িঝাড়া মাঠটা কেমন। তেঁতুলিয়া মসজিদটা আমি আসলে কতটুকু আপনাদের দেখাতে পেরেছি আমি বলতে পারছি না, কারণ ভিডিওতে হয়তো বা একটা ড্রোন শট নিলে খুব ভালো হতো। ড্রোন না থাকার কারণে আমি তো আসলে ড্রোন শটটা নিয়ে উপরে থেকে একটা ভিউ আপনাদের দেখাতে পারলাম না। তবে সাইড দিয়ে যেটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। আসলে আর আমরা যে টাইমটাতে এসেছি প্রায় আজানের টাইম হয়ে গিয়েছে আস্তে আস্তে, তো বেশ লোকজন চলাফেরা একটা লোকজন বেশ।
এই যে এখানে একটা স্কুল আছে, স্কুলের এই সাইড দিয়ে আমরা ডান দিক দিয়ে ভিতরে ঢুকে যাব। আর স্কুলটার নাম হচ্ছে বিদে স্কুল না কি একটা। এই যে রোড দেখছিলাম, তাছাড়া আরো অনেক ছোট রোড, তো এখানে কিন্তু আপনাকে অনেক সাবধানে ড্রাইভ করতে হবে। তবে গ্রামীণ পরিবেশ যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই এদিকে আসতে পারেন। অনেক স্নিগ্ধ বাতাস পাবেন, ফ্রেশ এয়ারও পাবেন এখানে। আর হচ্ছে খোলা আকাশের নিচে আপনার বাইক চালাতে বেশ ভালোই লাগবে। এখানে বেশ একটা নার্সারিও আছে দেখছি, দুই সাইডে ধান ক্ষেত আর আকাশ মনে হচ্ছে একসাথে মিশে গিয়েছে। তো সুন্দর, মানে এক কথায় অসাধারণ একটা পরিবেশ। তো আমরা আস্তে আস্তে দেখি আগে যাওয়া যায় কিনা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসলে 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 এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সে আমার ভিডিও নিয়মিত দেখে, তো হচ্ছে সে আমাকে আর কি সালাম দিল, তাই সেই উত্তরটাই দিলাম আর কি। তো এই যে এই রোড দিয়ে এসে আপনি ডান দিকে একটা যাবে, বাম দিকে একটা, তবে আপনাকে ডান দিকে যেতে হবে। ডান দিক দিয়ে সোজা আপনি চলে যাবেন ঝুড়িঝাড়া মাঠের দিকে। খুব সন্নিকটেই আছি আমরা, আমরা খুব দ্রুতই পৌঁছে যাব। তো আজকে আমি একটা ভিডিওতে দুইটা জায়গা কভার করার চেষ্টা করতেছি, তো আশা করি আপনারা মোটামুটি দেখতে পাবেন, কতটা দেখাতে পারবো জানি না। আর যেহেতু নতুন ব্লগিং স্টার্ট করা আমার, সেহেতু একটু ভুল ত্রুটি হবে, সেগুলো আপনারা আমাকে শুধরে দেবেন যে আসলে কিভাবে করলে ভালো হয়, কোন কোনগুলো ইমপ্রুভ করা দরকার বা কি করতে হয়, তো সেগুলো আপনারা আমাদের আমাকে একটু বলে দেবেন, যাতে করে আপনাদের জন্য আমি আরও ভবিষ্যতে ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এই এলাকাটা যেটা দেখছি, মানে বেশ কিছু মসজিদ কিন্তু অনেক বেশি আছে, মানে কিছু দূর যেতে না যেতেই একটা দুইটা একটা দুইটা এমন করে মসজিদ আছে। তো বেশ ভালো এই এলাকাটা, বেশ হয়তো ইসলামিক কালচার এগুলো বেশি পালন করা হয় বা মানা হয়। এটা খুবই নিঃসন্দেহে খুবই একটা ভালো একটা বিষয় যে কোনো একটা এলাকার জন্য। তো চলেন দেখি আমরা যাই। আর ওখানে হয়তো বা আমাদের এক ভাই ব্রাদার আসার কথা আছে, ওর সাথে আসলে দেখা হবে। যদিও সময় পাই তো চলে আসবে হয়তো। ও একটু বললো, একটু আগে ফোন করে দিছিল, ফোন দিয়ে বললো যে একটু বিজি আছে, তো বললো যে একটু পরেই আর কি এসে আমাদের সাথে জয়েন করবে। তো আমরাও যদি ততক্ষণ থাকি এবং আমরাও যদি ওখানে বেশিক্ষণ সময় দিতে পারি, আর তার ভিতরে যদি সেও আসে তো তার সাথে হয়তো বা দেখা হয়ে যাবে, আর দেখা হয়ে গেলে অবশ্যই আপনাদের সাথে আমি তাকে তাকে মিট করায় দেবো। তো রোডটা কিন্তু বড্ড মানে বাঁকা বাঁকা রোড, তো চেষ্টা করবেন একটু সাবধানে ড্রাইভ করার, কারণ বলা তো যায় না যে কোনো সময় বিপদ চলে আসতে পারে। তো এটা সম্ভবত একটা সমিতি, একটা সমিতি ভবন, অফিস। গ্রামগুলো তো সমিতির আন্ডারেই থাকে সব সময়, অনেক সমিতি টমিতি থাকে গ্রামে, তো এটা তেমন কোনো বড় ইস্যু না। যাই হোক, আমরা আমাদের ট্র্যাকে ফিরে আসি। আমরা আস্তে আস্তে রোডটা আপনারা দেখেন, অনেক ভিতরে রোড, আসলে তেমন কিছু দেখার নাই, তবে আপনাদের যাওয়ার সাথেই আর কি আমার ভিডিওটা এত লেন্দি করা আর কি, রোডটা যাতে আপনাদের ভুল না হয়, কারণ অনেক অনেক বাঁকা রোড তো, এই জন্য আপনাদের রোড ভুলিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। আমার অনেক সময় হয় যে আমি পথ ভুলে যাই, আসলে আমি এখন যাচ্ছি আমি নিজেও জানি না যে আমি আবার মনে করে আবার আসতে পারবো কিনা। একবার এরকম আমার সাথে হয়েছে, আমি এক জায়গায় গেছি, গিয়ে রাতে ব্যাক করার সময় আমি সে পথ ভুলিয়ে আর এক দিক দিয়ে আসছি, যদিও আমার পরে অবশ্য সমস্যা হয় নাই, তবে আর কি আসতে পেরেছিলাম। তো আমরা অলমোস্ট হয়তো পৌঁছে গেছি। কোন দিক? ওই যে, তো আমরা পৌঁছে গেছি, এই দিক দিয়ে যাওয়া লাগবে সোজা। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি। ওই যে দেখা যাচ্ছে ঝুড়িঝাড়ার মাঠ, ওখানে বেশ পুরাতন খনন কাজ আছে, যেটা হচ্ছে আপনার সরকারিভাবে খোদাই করা হয়েছিল ইয়ের উদ্দেশ্যে। হয়তো এটা একসময় একটা ভালো, এটা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করে ভালোভাবে সংরক্ষণ করা যায় তাহলে এটা আশা করি একটা পর্যটন কেন্দ্র হিসেবে আপনাদের আর কি আমরা একটা পর্যটন কেন্দ্র হিসেবে এটাকে দেখতে পাবো। তো তো আমরা এখন পৌঁছে গেছি সেই ঝুড়িঝাড়া মাঠ। তবে এটা দিয়ে আমি এখানে এসে জানতে পারলাম যে এখানে একটা গুজব বলেন বা একটা গল্প বলেন, সেটা প্রচারিত ছিল যে একসময় কোথাও আশেপাশে কোথাও কোনো পরী দিঘি খনন করতো, পরীরা দিঘি খনন করতো এবং যাওয়ার পথে ঝুড়ি এখানে ছেড়ে মানে আর কি ঝুড়ির মাটি এখানে ফেলে যেত, বা এরকম একটা গল্প এখানে পরিচালিত আছে। এবং আরও একটা পরে পরে যখন এখানে খনন কাজ করা হয়, তারপরে জানা গেল যে এখানে বেশ কিছু পুরাতন মন্দিরের বা কোনো ধ্বংসাবশেষ কোনো স্থাপনা রয়েছে, যে স্থাপনাগুলো কিছু অংশ হয়তো বা আপনাদের আমি দেখাতে পারছি। এই দেখেন এখানে মাটি আছে, এখানে মাটি, এই যে সরি এখানে মাটির মধ্যে যে বিল্ডিংয়ের যে ভিত থাকে এরকম, যেগুলো সময় বা কালের আবর্তনে এখানে আপনার মাটির তলায় চলে গিয়েছিল এবং খননের পরে আবার সেগুলো জেগে উঠেছে। আমরা আরও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলেন আস্তে আস্তে আমরা সামনে আগাই, আমরা সামনে আস্তে আস্তে আগাই। চলেন, এই দেখেন এখানে হচ্ছে বেশ সুন্দর একটা ভিউ। আমরা চেষ্টা করব যে আরও যত সুন্দর করে দেখা যায়। বেশ বড় একটা এরিয়া এখানে, তো এখানে বেশ আসলে আপনারা বেশ সুন্দর একটা সময় পার করতে পারবেন। এখানে বড় বড় একটা বট গাছ আছে, এখানে দুইটা বট গাছ, এই বট গাছ আপনারা দেখতে পাবেন। এবং এখানে আরো আছে, এখানে এই যে এখানে সিঁড়ি সিঁড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে এসে আপনারা কিন্তু ফটোশুটও করতে পারেন। এই যে এখানে দেখা যাচ্ছে দুইজন বেশ হ্যাঁ জোরে ভালোভাবে ফটোশুট করতেছে। তো চলেন এখান থেকে চলেন আরো কিছু দেখা যাক। এখানে সুন্দর ভিউ, এই যে বেশ গর্ত টর্ত আছে এখানে। এখানে দেখা যাচ্ছে বেশ সুন্দর একটা ভিউ। তো আমরা চলেন একটু পরে আরো কিছু ভাই ব্রাদার আমাদের আসবে, যারা এখানে স্থানীয়, তারাই আর কি এসে এই মূল কাহিনীটা আপনাদের আমি শোনানোর চেষ্টা করব। তো আপাতত এখানে আমি সাইন আপ করছি। আচ্ছা চাচা, এই যে জায়গা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আগলঝাড়া জুড়ি ঝাড়ার মাঠ বলে এবং জুড়ি ঝাড়া, এটা জুড়ি ঝাড়া বলে।
আচ্ছা, তাই এই জায়গায় যে এরকম এই ইট টিট দিয়ে গাঁথা, তারপরে এরকম কি কেতে কি নাকি কাহিনী আছে নাই কোনো?
এখন এর কাহিনী বিভিন্ন কায়দায় বাপসা মুখে শোনা যায় যে জুড়ি ঝাড়ার ওই পুকুর কাটি জুড়ি ঝাড়ি ছিল না এইখানে। তো এখন দেখা যাচ্ছে কাটি কুটি বা আজীবন সবসময়ের জন্য ইট পাওয়া যেত।
আচ্ছা,
এই ইট কেউ কাজে লাগালে কেউ রাত্রি ফেরত দিয়ে আসতে তো এরকম বিষয় ছিল। এই বিষয়ের উপরে থাকতে থাকতে এখন এই সরকার মনে করেন এইভাবে কাটা শুরু করলে, যখন ইট পড়ল, ইট পাচ্ছে, গাঁথনি পাচ্ছে, তখন এবার বললে যে তাহলে প্রথম বলেছিল বাড়ি ছিল বোধহয়, তারপরে দেখা গেল না যারা কাটতে আইছে তারা বলে না এখানে একটা মন্দির, বৌদ্ধ মন্দির মনে হয় ছিল সম্ভবত। মানে এই কথা তাদের আনুষঙ্গিক অনেক লোকের কাছে শোনা যায়, এই কথা বলে। এই তাছাড়া আর এখানে আর কোনো নাম ঠিকানা কিছু এমনি বলে না। তাই কেউ অনেকে মানব মানসিক করে এই বট গাছের গোড়ায় দুই একটা কাঠা দেখে রেখে যায়, এরকম।
ও আচ্ছা, এছাড়া আর কোনো এমনি এটা জানা যায় না? না
না, এটা জানা যায় না। তবে এর ও পাশে আর একটা ছোট ছিল, তাও এরকম গাঁথা ছিল। ওই পাশে একটা বিটে ছিল, তাতে এর এর উপরে শুনেছি যে শুয়োর উড়ার সাথে সাথে মারা যায় আর এই বিটের উপরে।
এই ভিটের উপরে? আচ্ছা আচ্ছা,
আর এখনো পর্যন্ত শুয়োর উঠতে পারে না, মানে আনেনি, এখনো পর্যন্ত আনেনি, আমাদের নজরবিহীন।
ওঠে না
অর্থাৎ এই কারণে আমরা বুঝতে পারিনি যে এখন মরবে কিনা।
তাই এই খোঁড়াখুড়ি হয়েছে কত বছর হয়েছে মনে হয়?
এ আছে এক বছর আগের কথা।
এক বছর আগের কথা, তাই তো?
হুম,
আর আপনারা এই জায়গায় আছেন কত বছর?
আমরা এখানে আসি ধরেন আমার তা বলা যাবে না অত দূর, তার মানে বাপ দাদার আমল থেকে শুনেছি এই গ্রামে নাকি যে সময় প্রথম বসতি করিল, বাদাকাটি বসতি করিল আমাদের মোল্লারা, মানে তাই আমরা ওই বাপ দাদা চোদ্দ পুরুষের আগে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে এই জায়গার কাহিনী, তাই তো?
হ্যাঁ, এই জায়গার কাহিনী।
যাক, তাও ভালো, আপনার কাছ থেকে আমরা একটা ভালো এ পালাম। দেখি আমরা আমাদের দর্শকদের কি আর আর কিছু জানাতে পারি কিনা। আর যদি কিছু বলতে চান এই জায়গা সম্পর্কে।
এই জায়গা সম্পর্কে আর কিছু না, তবে গভীর রাত্রি টাত্রি কেউ এখনো আসতে পারেনি, এখানেও অনেক ভয় ভীতি ছিল। এই ছাড়া আর কোনো তা কেউ আসতো না, রাত দশটার পরে আসতো না। তারপরে যখন এই চতিরিটি করা শুরু হলো তখন মানুষ জন যখন মাঠে থাকে তখন রাত্রি আসে, কেউ কোনোদিন কিছু বলতে পারেনি। কিন্তু আগের কিছু কি আমার চাচারা এদিকে আসলি ওই রাস্তার ফারে ঠারে দেখা যেত যে তাদেরকে কুকুরি বেড়া দিত, না তো দেখা যেত ভালো কালো একটা মসি বেড়া দিত, এরকম বিভিন্ন কায়দায় প্রত্যেকের আগে আটকাইতো। রাত আটটা নটার পরে এমনি কেউ যেত না আর কি।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে চাচা, আপনার ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, আমরা আসলে চাচার কাছ থেকে একটা ই নিলাম, একটা ইন্টারভিউ নিলাম, আপনারা সেটা শুনলেন। তো এখন আমরা ব্যাক করতেছি বাসার দিকে। তো আজকে এখানেই আমাদের ব্লগ শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর আমাদের ভুল ত্রুটিগুলো আপনি আমাদেরকে জানিয়ে দেবেন। তো আজকের মতো আমরা বিদায় নেই, টাটা।